অপেক্ষায় তো আছি ভাই ফেসবুকতে একটা ভালো কিছু অর্জন করার জন্য, কাজ চালাই যাইতেছি ইনশাল্লাহ, সেই অপেক্ষায় সেই আশায় আছি ভালো একটা কিছু তুলে ধরার জন্য, ফেসবুকতে ভালো একটা আর্নিং করার জন্য ভাই, ভালো একটা ইনকাম করার জন্য চেষ্টা করতেছি ভাই আমার সাধ্য অনুযায়ী। জানি না আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। যদি আমার ভিডিওগুলো বিন্দুমাত্র আপনাদের মনে দাগ কেড়ে থাকে তাহলে ভাই সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করেন, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করেন। আমি আপনাদের পাশে থাকবো, আপনারাও আমার একটু পাশে দিয়ে সবাই সবাই সাপোর্ট দিলেই তো ভাই সবাই একটু আগাইতে পারবো। একজন আরেকজনকে যদি সাপোর্ট না করে তাইলে এখানে কোনো সময় একা একা সফল হওয়া সম্ভব না। এই ফেসবুকটা হচ্ছে সকলের, সবাই। আর এখন তো আমরা ফেসবুকে ভিডিও দেখার চেয়ে বেশি হয়ে গেছি কন্টেন্ট ক্রিয়েটার, সবচেয়ে বেশি হয়ে গেছি কন্টেন্ট ক্রিয়েটার। যদিও সবাই সফল হইতো না, সবাই আছে সবাই সফল হইব ভাই না, সবাই সফল হইতো না। কেউ সফলতা অর্জন করতে পারবো, সিনাই নিয়ে আইতে পারবো, কেউ হইতো না। কেউ মাঝপথের কাছ থেকে জড়িয়ে পড়ে যাইব, আবার কেউ পরিপূর্ণ ইয়া কাজটাই পরিপূর্ণ করতে পারবো, সাকসেস হইব, কেউ ইনকাম করতে পারবে, কেউ না। ভাই আসে সময় সবাই আনে। যেমন বিল্লাল ভাইয়ের পঁয়তাল্লিশ লাখ টাকার কথা শুনে সবাই ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশনে সুইকি ঝুঁকি আইছে। না ভাই, এটা ছিল ভুল। আমি তার আগে সে আরও আগে থেকে কন্টেন্ট ক্রিয়েশন করি, যখন পঁয়তাল্লিশ লাখ করেছে তার আগে থেকে। তো আগে তেমন একটা বুঝতাম না, জানতাম না, এখন আস্তে আস্তে কাজ করতে করতে বুঝতেছি, জানতেছি। তো জানি না আমার কী ঘাটতি আছে, আমার ভিডিওগুলোর মাঝে কী ঘাটতি আছে, কী সমস্যা আছে। এখন একটু ভিউ কম হইতেছে, ইয়া কম হইতেছে। তো আশায় আছি আপনাদের, আশা হতো হইতাম না, আশায় আছি দেখি এখন ভিউ হয় কি না। এখন যদি না হয় একটু পরে হবে, হয়তো দুই দিন পরে। তো ইডি ভাই কোন সময় যে ভাই ভিডিও ভাইরাল হইব, কার ভিডিওটা ভাইরাল হইব কেউ কইতে পারতো না, কোন সময় ভাইরাল হয়ে যায়। ভাইরাল হওয়ার কোনো টাইম নেই, কোনো লিমিট নেই। কোন সময় কোন ভিডিওটা দেখা যাচ্ছে এমনও ভিডিও ভাইরাল হয় এটা কেউ কল্পনাও করছে না, একটা কথা কয়ে সাইরা দিলেই ভাইরাল হয়ে যায়। আবার কেউ বছরের পর বছর খাদ্যও ভাইরাল হইতে পারে না। তো এখানে ভাই সেট আপ পাওয়া বড় কথা না, সেট আপ পাওয়া বড় কথা না, সেট আপটা ধরে রেখে ভিডিও ভাইরাল করা এটি হচ্ছে বড় কথা। যারা ইনকাম ঢুকাইতে পারছে পকেটে, এটি হচ্ছে অরিজিনালি বড় বড় কাজ। সবাই তো আর ভাই ইনকাম করতে পারে না, সেট আপ পাইলেই খালি যে ভিউজ হইব তেমনটা না, তেমনটা না। সেট আপ পাইলে খালি ভিউজ হইব এইটা না। তা সেট আপ গিলে পাইলে ভিউ হইব এটা কোনো কথা না। তো ভিডিও ভাইরাল না হইলে ভাই কোনো ইনকাম ঢুকতো না। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।